থমকে যাওয়া পৃথিবী, চারদিকে নীরবতা, নেই কোলাহল, রাজ্যের ব্যস্ততা যেন শুধুই বিলাসিতা। দু হাজার একুশ সালে এমনই এক পৃথিবীকে দেখেছে গোটা বিশ্ব। করোনা মহামারীর সময়ে সেই নিস্তব্ধ করে দেওয়া সময়গুলো কি আবারও ফিরে আসছে পৃথিবীতে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা সেরকমই ইঙ্গিত দিয়েছে। তারা জানিয়ে দিয়েছে পৃথিবীর বুকে জন্ম নিয়েছে আরো এক মরণঘাতী ভাইরাস। বিস্তারিত জানতে বাজ নিউজের পুরো প্রতিবেদনটি দেখুন। নতুন এই শঙ্কার নাম মাঙ্কিপক্স। বেশ কিছুদিন ধরেই আফ্রিকা অঞ্চলে ঝাঁকিয়ে বসা ভাইরাসটি এখন পৃথিবীর অন্য অঞ্চলগুলোতেও ছড়িয়ে যাচ্ছে। এই বছরটিতেই আফ্রিকা অঞ্চলে মাঙ্কিপক্সে আক্রান্ত মানুষের সংখ্যা সাড়ে চোদ্দ হাজারেরও বেশি, মৃত্যু হয়েছে সাড়ে চারশোর বেশি মানুষের। এ যেন এক মৃত্যুকূপ থেকে মুক্তি পেয়ে আরেক মৃত্যুকূপে পতিত হওয়ার অপেক্ষা, যেখানে সাক্ষী হতে হবে আবারও কত শত সব হৃদয় বিদারক দৃশ্যের। সেই দিনগুলো আবারও ফিরে আসবে, এ যেন আরেক দুঃস্বপ্ন হতে চলেছে পুরো পৃথিবীর জন্য। মানুষ মানুষের জন্য করোনা মহামারী চরম এই সত্যতা নতুন করে শিখিয়েছিল পুরো পৃথিবীকে। কাঁধে কাঁধ মিলিয়ে মোকাবেলার চেষ্টার কমতি ছিল না কারোর মধ্যে। বিশ্বের এক প্রান্তের মৃত্যু হৃদয় উজাড় করে কাঁদিয়েছিল অন্য প্রান্তের অচেনা অজানা মানুষকেও। মাঙ্কি পক্সকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহামারী ঘোষণা যেন আবারও সেই শঙ্কায় শঙ্কিত করে তুলেছে সবাইকে। ভাইরাস জনিত এই রোগটির জন্ম এখন থেকে ছেষট্টি বছর আগে। প্রথমবার মাঙ্কি পক্স ছোবল হানে উনিশশো সত্তর সালে। সেবারও ভাইরাসের কেন্দ্রস্থল ছিল আফ্রিকা অঞ্চল। করোনা মহামারীর পরিসমাপ্তি ঘটলেও এখনো তার ধাক্কা কাটিয়ে উঠতে পারেনি অনেক দেশ। অর্থনৈতিকভাবে কিছুটা দরিদ্র দেশগুলো এখনো লড়াই করছে। নতুন এই ভাইরাসটি আবারও পৃথিবীকে নতুন কোনো সংকটে ফেলবে না কিনা সেই শঙ্কা থাকছেই। মাঙ্কিপক্স নাম হওয়ায় অনেকে এই ভাইরাসের জন্য বানরকে দোষী ভাবেন, কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে এই রোগের সাথে বানরের কোনো সম্পর্ক নেই। কিভাবে বাঁচা যাবে মরণঘাতী এই ভাইরাস থেকে? করোনা মহামারীর সময় মানুষ শিখেছিল কিভাবে সাবান দিয়ে নিয়ম করে হাত ধুতে হয়। মাস্কই যেন হয়ে উঠেছিল সে সময়ের অক্সিজেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানাচ্ছে মাঙ্কিপক্স আবারও সেই সব অভ্যাসকেই ফেরাতে যাচ্ছে মানুষের মধ্যে। সেই সাথে এবারের ভাইরাস থেকে বাঁচতে নিজেকে নিরাপদ রাখতে হবে বন্য প্রাণী থেকেও। একটু সচেতনতায় অনেক জীবন বাঁচিয়ে দিতে পারে, সেটারই প্রমাণ মিলেছিল করোনা মহামারীর সময়ে। মাঙ্কি পক্সকেও হালকাভাবে না নিয়ে এখন থেকেই মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা জরুরি। মাঙ্কি পক্স নিয়ে আরো আপডেট পেতে বাজ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।